তোমার মরন হলে দাফন কাফন ছাড় তাকবীরে শেষ বিদায়। মরন হলে দাফন কাফন ছাড় তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে থাকবে তুমি কার অধীনে সর্বদাই। মাটির ঘরে থাকবে তুমি কার অধীনে সর্বদাই। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, কি জবাব দিবে তুমি ওই হাসরের মাঠে বন্ধু, ওই হাসরের মাঠে। সেদিন অহংকারী জমিদারি হবে নিঃস্ব নিরুপায়, অহংকারী জমিদারি হবে নিঃস্ব নিরুপায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মত্ত হলে ভবের মায়ায় করলে খেয়ানত। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মত্ত হলে ভবের মায়ায় করলে খেয়ানত। করলে ধোকায় অভিশাপ শত্রু হলো ভয়, পড়লে ধোকায় অভিশাপে শত্রু হলো ভয়। টাকার গোলাম এই ভবেতে ওই পাড়েতে নাই রে বন্ধু, ওই পাড়েতে নাই। পুঁজি তোমার পাপে ভরা কঠিন হবে বিচার রায়, পুঁজি তোমার পাপে ভরা কঠিন হবে বিচার রায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। তোমার মরন হলে দাফন কাফন ছাড় তাকবীরে শেষ বিদায়। মরন হলে দাফন কাফন ছাড় তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই।